হে হে আহা হে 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 আহা লা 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 লা।
কিন্তু আজকে সুহাস যেন ওকে দেখেও দেখল না। একধানে ডাইনিংয়ে চলে গেল পানি খেতে। নিশীথ খানিকটা অবাক হলো, ওর কি হয়েছে এমন? ভাইয়ের কাছে গিয়ে স্বভাবস্বরূপভাবে ওর মাথায় এক চাটি মেরে নিশীথ শুধালো।
কিরে চাশমিশ, আজকে এই সময় তুই বাসায় যে খেলতে যাবি না?
সুহাস কিছু বলল না, শুধু হাসলো সামান্য। নিশীথ আবারও বিস্মিত হলো। ওকে টেনে এনে সোফায় বসিয়ে ওর পাশে বসে বলল।
কি হয়েছে বলতো? তোকে এরকম অফ লাগছে কেন? মন খারাপ?
না ভাইয়া।
ভাইয়াও বলছিস, আবার ভাইয়ের থেকে লুকিয়েও রাখছিস। এসব কে শিখিয়েছে তোকে? হুম, ভালোই ভালোই জিজ্ঞেস করছি, বলে দে কি হয়েছে, নয়তো একদম মেরে তক্তা বানায় ফেলবো। তবু তোর মুখ থেকে শুনেই ছাড়বো। তুই তো চিনিস আমায় নাকি?
সুহাস এবার মুখ তুলে নিশীথের দিকে তাকালো, যাকে দেখতে ভীষণ সিরিয়াস লাগছে। সুহাস বেশ ভালো করেই চেনে নিশীথকে। একবার যখন জিজ্ঞেস করেছে তখন শুনেই ছাড়বে কি হয়েছে। তাই গোল গোল চশমাটা ঠিক করে দুঃখী অথচ বেশ সিরিয়াসভাবে বলল।
পরীক্ষার মার্কস দিয়েছে ভাইয়া, একটুর জন্য টপ করতে পারিনি ক্লাসে। আদিবা মেয়েটা আমার চেয়ে দুই নম্বর বেশি পেয়ে ফার্স্ট হয়েছে। আমার মান সম্মানটাই আর থাকলো না।
নিশীথ কিছুক্ষণের জন্য থ মেরে চেয়ে রইল সুহাসের দিকে। ছেলেটা ছোট থেকে অনেক গম্ভীর এবং সবকিছু নিয়ে ভীষণ সিরিয়াস সে জানে, তাই বলে এই সামান্য কারণে এত মন খারাপ কেউ করে? অথচ সে তো ভেবেছিল কত কি না হয়ে গেছে। নিজের মাথায় চাপড়ে সুহাসের মাথায় আর একটা চাটি মেরে সে বলল।
আরে আমার বিদ্যাসাগর, থামেন ভাই এবার। এই সামান্য কারণে তোর মন খারাপ, আর আমি ভাবলাম তোর ব্রেকআপ হয়ে গেছে, যেরকম মুখ করেছিলি।
নিশীথের কথা যেন সুহাসের খুব একটা পছন্দ হলো না। সে বিরক্তিকর চাউনিতে চেয়ে গা ছেড়ে বলল।
ছি, ওসব গার্লফ্রেন্ড তোমার থাকতে পারে ভাইয়া, আমার ওসবের জন্য অত টাইম নেই। নেক্সট ইয়ার অলিম্পিয়াডে যাব, প্রিপারেশন নিয়েই কুল পাচ্ছি না। I have to win.
Nishith আবারও মাথা নাড়ল ওর কথায়। এই ছেলেকে কিছু বললেও লাভ নেই, ওর গাড়ির চাকা ঘুরে ফিরে ওর পড়াশোনাতেই আটকাবে। তবু প্রসঙ্গ বদলাতে মুখে বলল।
এসব বাদ দে, তুই খেলতে যাবি না? তোর পার্টনার কই? শিমুল ও আসেনি আজ?
শিমুলের কথায় সুহাসের মুখ আবারও উদাস হয়ে গেল। নিশীথের দিকে চেয়ে বলল।
শিমুল তো শুধু আজকেই নয়, বেশ কয়েকদিন ধরে খেলতে আসছে না ভাইয়া। ওর বাড়িতে নাকি কিছু ঝামেলা চলছে।
নিশীথের ফোন কল আসায় সে ফোন কেটে বেরোতে নিচ্ছিল। যেতে যেতে সুহাসের উদ্দেশ্যে বলল।
তাই নাকি? কি ঝামেলা তোকে বলেছে? তোরা ছোট মানুষ, তোরা আবার পরিবারের ঝামেলার কি বুঝিস?
বাইরে যাবি আমার সাথে তবে?
সুহাস মাথা নাড়ায়, ভাইয়ের পিছু পিছু যেতে যেতে বলল,
আমিও তাই ভাবছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম ম্যাটারটা আসলেই বেশ সিরিয়াস।
কি এমন বল তবে?
ওর বড় বোনের নাকি বিয়ের কথা চলছে ভাইয়া। ওই যে গত সপ্তাহে আমাদের বাড়িতে এক আপু আসছিল না ওকে নিতে, ওই আপুর বিয়ে। এসব নিয়েই ঝামেলা চলছে শুনলাম।
সুহাসের কথায় নিশীথের চলতে থাকা কদম হুট করে থেমে গেল। ঘটনা আচমকা কিছু মুহূর্তের জন্য সে নিজেও থমকে গেল। বলছে কি সুহাস, ওর দোলন চাপার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু কবে, কার সাথে, সে ব্যাপারে জানলো না কেন? তবে কি এই কারণেই দোলা আর এখনো ওর প্রস্তাবের কোনো জবাব দিল না, ওর থেকে বিষয়টা গোপন রাখার জন্য? মুষ্টিবদ্ধ হাত নিশীথে আচমকা অনুভব করে ওর এতক্ষণে ফুরফুরে মেজাজটা কর্পূরের ন্যায় হাওয়া হয়ে গেল। এর পরিবর্তে ক্রোধের শিখাগুলো মন মস্তিষ্কে পুরোপুরি দখল করে নিল। বাসা থেকে বেরিয়ে সুহাসকে সাথে নিয়ে চায়ের দোকানের সামনে দাঁড়ালো নিশীথ। ও চা খাবে কিনা জিজ্ঞেস করতে সুহাস স্বাচ্ছন্দ্য মাথা দুলালো। চাওয়ালা মামাকে দুই কাপ চায়ের অর্ডার দিয়ে নিশীথ গম্ভীর মুখে কিছু একটা ভাবল। ওর বন্ধুরা আসবে মিনিট বিশেকের পরে, ততক্ষণ সুহাসকে সঙ্গ দেবে সে। একই সাথে নিশীথের মনের আকাশে দোলার প্রতি চাপা রাগ ও অভিমানে কালো মেঘ জমতে লাগলো। সে বিশ্বাস করতে পারছে না দোলার বিয়ে ঠিক হয়ে গেছে, এবং সেটাও এত তাড়াতাড়ি। তবে সে যখন জিজ্ঞেস করলো সেদিন মেয়েটা কিছু বলল না কেন, বিয়ের মতো ব্যাপার নিশ্চয়ই ও অমত হবে না। রাগে নিশীথের মাথা গরম হয়। দোকানদার চা দিতেই প্রথম কাপ সুহাসকে এগিয়ে দেয়। নিজের কাপ হাতে নিয়ে অন্যমনস্কভাবে পাশে তাকাতে শিমুলকে চোখে পড়ে নিশীথের। কি মনে করে ও সুহাসকে বলল,
আচ্ছা তুই পাঁচ মিনিট অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি।
সুহাস চশমাটুকু কপালের ওপর তুলে চায়ের কাপে ফু দিচ্ছিল বেশ মনোযোগ দিয়ে। ভাইয়ের কথায় মাথা হেলে সায় জানিয়ে পুনরায় নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। নিশীথ দ্রুত কদমে এগিয়ে যায় শিমুলের নিকট। সাধারণ গতিতে হেঁটে যাচ্ছিল ছেলেটা। চেহারা ইস বিষণ্ণতার ছাপ, যেন কিছু নিয়ে বেশ চিন্তায় আছে এমন। লম্বা পাজোড়া চালিয়ে কিছুক্ষণের মাঝে নিশীথ শিমুলের আগে যেতে সক্ষম হয়। হঠাৎ নিজের সামনে দেখে ওকে ভড়কে যায় ছেলেটা। ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ভয় পেয়েছে। নিশীথ সামান্য হাসে। ওর কুকড়ানো চুলের ওপর হাত বুলিয়ে জিজ্ঞাসা করে।
কি খবর শিমুল, অনেকদিন দেখি না তোমায়।
এই তো ভালো ভাইয়া, আপনি ভালো আছেন?
এ আছি। বাসায় আসোটা শোনা যে, ব্যাপার কি?
কিছুই না, একটু বিজি ছিলাম এখন, তাই খেলতে যাচ্ছি। সুহাস কেমন আছে?
ভালো আছে, তবে তোমার কথা খুব মনে করে। বাসায় এসো কেমন?
শিমুল মাথা নাড়িয়ে চলে যেতে নেয়। এই সময় নিশীথের গলা আর স্বর পাল্টায়, বেশ গম্ভীর স্বরে প্রশ্ন করে।
সুহাস বলল তোমার বোনের নাকি বিয়ে হচ্ছে, তা সেটা কবে?
দাওয়াতটাও দিবে না নাকি? আমাদেরও বলো।
রসিকতার মাঝেও ওর কণ্ঠে গম্ভীর্য। শিমুল থমকায়। দোলার বিয়ের কথা মনে হতে ওর মুখটা আবারও মলিন দেখায়। নিশীথ সবকিছু ভালোভাবে লক্ষ্য করে। সে আবারও জিজ্ঞাসা করে,
কি হয়েছে শিমু? Any problem?
এ বিয়েটাই তো প্রবলেম।
শিমুল বিড়বিড় করে নিচু স্বরে বলল। নিশীথ বুঝতে না পেরে ভ্রু কুঁকচায়, চোখ ইশারায় শুধায়।
কি?
শিমুল কিছুক্ষণ ভাবে কি বলবে, কিন্তু নিশীথের সাথে ওর সেরকম সম্পর্ক নেই যে সবটা ওকে খোলাখুলি বলা যাবে। উপরন্তু সে মনে করতো নিশীথ হয়তো ওর বোনকে ভালোবাসে, কিন্তু তাই যদি হতো তবে এ তো সে দোলার বিয়ের খবর শুনে এরকম ঠান্ডা রিয়াকশন দিত না। উল্টো তো সে চেঁচিয়ে এই পরে দাওয়াত চাইছে। তাই শিমুলের মনটা আরও বিষণ্ণ হলো। মনে মনে ভাবলো, কি এমন হতো যদি ওর বোনকে নিশীথ ভালোবাসতো। সে তো এতদিন ভাবতো নিশীথ ওর বোনের মধ্যে কিছু একটা চলছে, তাই সে খুশি মনে নিশীথকে দুলাভাই মানতে রাজি ছিল। কিন্তু এখন দেখছি সবকিছু জলে। নিয়তি বোধহয় ওই রাকিবকেই রেখেছে ওর বোনের সাথে। এতপর এক দীর্ঘশ্বাস ফেলে বলল,
বিয়ের ডেট এখনও ঠিক হয়নি ভাইয়া। আর তাছাড়াও তাছাড়াও বিয়েটা আমাদের ফ্যামিলির মধ্যেই হচ্ছে, তাই পরিবারের বাইরে কাউকে।
তাছাড়া কি? ফ্যামিলির মধ্যে মানে?
শিমুল জিভ কাটে। বলতে বলতে বেশি বলে ফেলার স্বভাবটা ওর যাবে না বোধহয় কোনোদিন। তবুও ইতস্ত করে বলল।
আমাদের মামাতো ভাইয়ের সাথে দোলাপুর বিয়ের কথা ঠিক হয়েছে, কিন্তু এ ব্যাপারে কাউকে কিছু জানানোর জন্য বাসা থেকে মানা করা হয়েছে। আমি হয়তো কথার ছলে সুহাসকে বলে ফেলেছিলাম, আপনিও কাউকে বলবেন না প্লিজ। আমি এখন যাই, মা বাসায় নেই, আপু একা আছে, আমি দেরি করলে বকবে।
নিশীথ মাথা নেড়ে ওকে যেতে দিল। কিন্তু এতক্ষণ শিমুলের সাথে কথা বললে ওর মনে সন্দেহ হলো, কিছু তো একটা গড়বড় আছে। এত চুপিসারে বিয়ের ব্যাপার, তাও আবার কাউকে জানাতে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। ব্যাপারটা খুব একটা সুবিধার মনে হলো না নিশীথের। তবে সে এটুকু বেশ বুঝলো যে দোলার ভাই ঠিক ওর মতো, এত সহজে ওকে সবটা খুলে বলবে না। নেহাত সুহাসের সাথে বেশি ক্লোজ বলে ওকে হয়তো বলেছে দোলার বিয়ের কথা। সুতরাং এখানে সময় নষ্ট করে তেমন লাভ নেই। তাই এই যাত্রা হাল ছেড়ে নিশীথ ওকে বিদায় দিয়ে চলে এলো সুহাসের কাছে। মনে মনে ভাবল,
শিমুলের থেকে যা যা শোনার এ কাজে বুদ্ধি বের করে সুহাসকেই লাগাতে হবে।
মনে মনে সব ভেবে নিশীথ ফোন দিয়ে রাখলো। খানিক বাদে এ দ্রুত হাতে বাড়িয়ে কাউকে ফোন লাগালো। মিনিট পাঁচেক কথাবার্তার পর এক শুষ্ক বক্র হাসির রেখা দেখা গেল ও ঠোঁটের ভাঁজে। ফোনে হোম স্ক্রিনে হাস্যোজ্জ্বল দোলার ছবির দিকে চেয়ে নিশীথের চোয়াল শক্ত হয়ে এলো। নিজের মসৃণ চুলের মাঝে হাত চালিয়ে বলল,
আমায় জবাব না দিয়ে সোজা মামাতো ভাইকে বিয়ে করা হচ্ছে। হুম, ইন্টারেস্টিং।
বড্ড আকাশে ওরা হচ্ছে দেখি, যত ইচ্ছা উঠতে থাকো, নো প্রবলেম। তোমায় কিভাবে মাটিতে নামাতে হবে তা আমার খুব ভালো করে জানা আছে।
বাঁকা হেসে কথাগুলো বলে নিশীথ খানিকটা থমকালো। রাকিবের কথা মনে হতে আবার বিড়বিড়িয়ে বলল,
তোমার সাথে এবার তোমার মামাতো ভাইয়েরও ভালো মতোই খোঁজখবর নিতে হবে দেখছি। Be ready for that my dear Dolon চাপা।
ভাইয়ের বাড়িতে এই বিব্রত মুখে বসে আছে পারভিন বেগম। দোলায় মামা মামি রোবটের মতো ওনার দিকে তাকিয়েছে। বলা বাহুল্য আজ বিয়ের তারিখ পাকা করতে আসার কথা থাকলেও তিনি এসেছেন অন্য কাজে। যদিও চক্ষু লজ্জা তিনি রাকিবের কুকর্ম কথা সরাসরি বলেনি, তবুও ধীরে সুস্থে ঠান্ডা মাথায় ভাই ভাবিকে বলেছেন দোলায় বিয়েতে রাজি নয়। ব্যাস, তিনি এই কথা বলার পর থেকে ভাই ভাবি এইভাবে চেয়ে আছেন ওনার দিকে। তাদের এমন চাহনি দেখে বেশ অস্বস্তিতে ফেলল পারভিন বেগমকে। নীরবতা ভেঙে অবশেষে তিনি বললেন,
কি হয়েছে ভাই সাহেব, কিছু বলবেন না?
দোলার মামা আমজাদ সাহেব একবার বোনের দিকে এ তো একবার বউয়ের দিকে তাকাচ্ছেন। খানিক বাদে গলা ঝেড়ে বললেন,
রাকিব যে বলল ওরা দুজন একে অপরকে পছন্দ করে আগে থেকে, আর এখানে দোলার জন্মদিন, তাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য এভাবে হুট করে বিয়ের প্রস্তাব দেওয়া, তাহলে দোলা এখন রাজি হচ্ছে না কেন?
পারভিন বেগম এদিক সেদিক চাইলেন। এখন তিনি কিভাবে বোঝাবেন এসব তো রাকিবের ধান্দা ছিল, ছলে বলে ওদেরকে রাজি করানো, আসল ঘটনা যে সম্পূর্ণ ভিন্ন। কিন্তু মুখে বললেন।
রাকিব একাই দোলাকে পছন্দ করে, এই জন্য হয়তো এভাবে বলেছে যাতে আমরা সকলেই রাজি হই। কারণ দোলাকে যখন আমি বিয়ের কথা বললাম ও সরাসরি মানা করে দিল। সে এখন বিয়ের ব্যাপারে কিছুই ভাবছে না নাকি? তাছাড়াও
বিয়ের ব্যাপারে ভাবছো না মানে? তোমার মেয়ের বয়স বিশ প্লাস হয়ে গেছে, এখন বিয়ে করবে না তো কবে করবে? তিরিশ বছর পেরোলে বিয়ে করার ধান্দায় থাকলে কি ওর কোনোদিন বিয়ে হবে?
পারভিন বেগমের মুখ থেকে কথা ছিনিয়ে নিয়ে বলে উঠলেন ওনার ভাবি। তার কথায় আহত চোখে তাকাইয়ে রইল পারভিন বেগম। যেখানে ভাবি কষ্ট পাবেন বলে তার দুশ্চরিত্র ছেলের ব্যাপারে সরাসরি কিছু বললেন না তিনি, সেখানে কিনা তার ভাবি তার মেয়ের ব্যাপারে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। চোখের পানি নিয়ে তিনি মুখে বললেন।
আমি তো এমন কিছু বলিনি ভাবি, আমার দোলা এরকম কিছু বলেনি। হ্যাঁ, আমি বেঁচে থাকলে অবশ্য মেয়ের বিয়ে দিব, হয়তো একটু সময় লাগবে, কিন্তু ভাগ্যে থাকলে এক সময় তো অবশ্যই বিয়ে দিব। এইসব তো রিজিকের ব্যাপার।
পারভিন বেগমের এমন কথায় মোটেও পছন্দ হলো না রাকিবের মায়ের। কেননা নিজের ছেলের প্রস্তাব প্রত্যাখ্যান করায় তিনি মনে মনে দোলার ওপর বেশ ক্ষিপ্ত হলেন। কথাবার্তাতেও যার রেশ স্পষ্ট শোনা গেল। তীক্ষ্ণ কণ্ঠে বললেন।
এখন এসব বললে কি হবে? পারবেন? আগেই যদি জানতে দোলা বিয়ের জন্য রাজি হবে না, তবে বিয়ের প্রস্তাবে তুমি হ্যাঁ বলেছিলে কেন? আমি তো আমার বোনদের জানিয়ে দিয়েছি রাকিবের বিয়ে ঠিক হওয়ার ব্যাপারে। এখন শেষ মুহূর্তে এসে তোমার মেয়ে এভাবে পাল্টি মারলে আমরা কোথায় যাব? আমাদের কি কোনো মান সম্মান নেই? কি পেয়েছে তোমার মেয়ে? ওকে তো এতদিন আমরা ভোলা ভালা মনে করতাম, এখন এসে এসব করছে।
ভাবি,
পারভিন বেগম ওনাকে থামিয়ে কিছু বলার চেষ্টা করতে উনি আবারও বলতে লাগলেন।
কিসের ভাবি? শেষ মুহূর্তে এসে এসব ফাইজলামি ভালো লাগে না পারভিন। বলছি, আমার ছেলে কি দেখতে খারাপ যে রাজি হবে না? নাকি আমাদের কোনো কিছুর অভাব আছে যে মেয়ে রাজি হবে না? নাকি তোমার মেয়ের আগে থেকেই অন্য কাউকে পছন্দ আছে যে?
উফ শায়লা, তুমি থামো তো, এখন কিন্তু বলতে বলতে বেশি বলে ফেলছো।
স্ত্রীকে থামিয়ে কথাটি বললেন আমজাদ সাহেব। যতই তিনি কষ্ট পান, দোলাকে সবসময় নিজের মেয়ের মতো করে স্নেহ করে এসেছেন তিনি। এতক্ষণ শাওলার সব কথা শুনলেও যখন তিনি দোলার চরিত্র নিয়ে প্রশ্ন তুললেন, তখন কথাটা আর না বললে পারলেন না। এদিকে স্বামীর কথায় আরও তেতে উঠলেন শাওলা, সেভাবেই বললেন,
হ্যাঁ, এখন তো সবাই আমাকে চুপ করাবে। বোনের মেয়ের জন্য তো খুবই দরদ আছে, কিন্তু এদিকে নিজের ছেলের মান সম্মান যে চলে গেল তাতে কিছু না।
দোলা ওরকম মেয়ে নয় শায়লা, এটা আমি একাই নয় বরং তুমি নিজেও জানো। এখন হয়তো তুমি যা বলছো সবটা পরিস্থিতির বশীভূত হয়ে বলছো, কিন্তু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো, তখন হয়তো পারভিনের কথা বুঝবে। আমাদের সবার এই ব্যাপারে ভাবার জন্য সময় দরকার। পারভিন, তুই আজ যা, না হয় তোর ভাবির মাথা গরম আছে দেখছিসই তো। আমরা না হয় পরে ব্যাপারে ফাইনাল কোনো সিদ্ধান্তে যাব, কেমন?
অবশ্যই ভাই সাহেব, আপনি যে আমার কথা বুঝেছেন, এর সম্মান রেখেছেন, তাতেই আমি খুশি। আজ আসি তবে, আসসালামু আলাইকুম।
ভাইয়ের বাসা থেকে বিদায় নিয়ে চলে গেলেন পারভিন বেগম। উনি চলে যেতেই আমজাদ সাহেবের বাড়িতে কিছুক্ষণ ঝড় চলল। শাওলা ননস্টপ চিৎকার ও আওয়াজে রুমে থাকা রাকিবের এতক্ষণ বেরিয়ে এসেছে। সে পুরো ঘটনা না শুনলে মায়ের কথাগুলো শুনে কি ঘটেছে এটুকু ঠিকই বুঝে ফেলল। দোলার সাহস দেখে রাকিব মনে মনে অবাক না হয়ে পারে না। সে তো ভেবেছিল ওর মতো নরম মেয়ে কখনো বড়দের কথাই অমান্য করতে পারবে না। এর জন্য বিয়ে করার কোনো ইচ্ছা না থাকা সত্ত্বেও শুধু দোলাকে হাত করতে কাউকে কিছু না বলে সরাসরি মা বাবাকে বলে। ওর মায়ের কাছে বিয়ের প্রস্তাবটুকু রেখেছিল সে। এই মেয়ে এখন সেটাও রিজেক্ট করে দিল। রাগে অপমানে রাকিবের মুখ গরম হয়। ব্যাপারটা ওর ইগোতে ভীষণভাবে লাগে। মুষ্টিবদ্ধ হাত ঘৃণাভরা কণ্ঠে হিসপিসিয়ে বলে,
সবার সামনে আমায় এভাবে রিজেক্ট করে আসলে ঠিক করলে না দোলা, এর শাস্তি তোমাকে ভুগতে হবে।
পারভিন বেগমের বাসা ফিরতে দেরি হলো। টেনশনে দোলায় মন আনচান করতে লাগলো। না জানি কি কথোপকথন হচ্ছে ওখানে, কে জানে। মাকে যে একবার ফোন দেবে সেটা করার সাহস পাচ্ছে না সে। এসব ভেবে ব্যস্তভাবে পায়চারি করছিল রুমের মধ্যে। এরই মাঝে দোলায় ফোনে কল এলো।